আসসালামু আলাইকুম, A F M K top and best কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি অনেক সহজ উপায়ে মজাদার ফুলকপি ভাজির রেসিপি। এ ভাজির জন্য আমি প্রথমে একটা ফুলকপি নিয়েছি, ডাঁটিগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে ফুলকপিটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ভাজির জন্য ছোট ছোট টুকরো করে কেটে নিলে ফুলকপি ভাজিটা অনেক মজাদার হয়, অনেক সুন্দর লাগে। এখন আমি একটা প্যানের ভিতরে একটু তেল নিয়ে নিয়েছি। তেলগুলো হালকা গরম হলে এর ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলোকে ফালি করে নিয়েছি। এরপরে আমি এটাকে হালকা করে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে হালকা একটু ভাজবো। ভাজার এই পর্যায়ে হওয়ার পরে আমরা এর ভিতরে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে তারপরে এর ভিতরে অ্যাড করব আমি পরিমাপ মতো লবণ। হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে হালকা একটু এক মিনিটের মতো আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পরে আর ভিতরে আমি আমার কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো এর ভিতরে দিয়ে দিব। ফুলকপিগুলো দিয়ে দেওয়ার পরে এগুলোর সাথে আমি ভালো করে মিক্স করে নেব। মশলার সাথে মিক্স করে মিক্স মিক্স করে নেওয়ার পরে হালকা নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে মিক্স মিক্স করে দেওয়ার পরে আমি এটাকে ঢেকে দেব। ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ পর পর একটু একটু নেড়ে দেব। যখন দেখব যে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, সেই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে দেব। দেখেন, ঢাকনাটা খুলে দিয়ে আরও বেশ কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে ভাজি করে নেব। অনেক সুন্দর একটা ভাজি হয়ে যাবে, দেখবেন ভাজিগুলো অনেক সুন্দর হবে, মজাদার হবে। এখন এ পর্যায়ে আমার ভাজি হয়ে গেছে, দেখেন। এখন আমি এবার ভাজিগুলোকে আমি একটা বাটির ভিতর সার্ভ করব। দেখেন কত সুন্দর ফুলকপি ভাজি। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।